কর্মকর্তা যারা আছেন, আমাদের মন্ত্রণালয়ের প্রতিনিধি যারা এখানে আছেন এবং সাংবাদিক বৃন্দ যারা আছেন, সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। বিসিবিকে একটা বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আজকে বাংলাদেশের ক্রিকেটের এই একটা মাহেন্দ্রক্ষণে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য এবং আপনাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমি দেখছিলাম যে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর হওয়ার পরে যারা বাংলাদেশের ক্রিকেট নিয়ে ভাবেন, কথা বলেন, লিখেন, তারা আসলে কি বলছেন, কি লিখছেন। তো অনেকগুলো হতাশার গল্প সেখানে আমি দেখলাম যে অনেকে যারা ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করেন, ভাবেন, কথা বলেন, হতাশার গল্প দেখলাম। তবে স্ট্যাটিস্টিক্স ঘাঁটতে গিয়ে আরেকটা জিনিস খেয়াল করলাম, শুধু হতাশা না, আমাদের আশার বাণীও আছে। আমরা যদি আমাদের তো পঁচিশ বছর হলো টেস্ট ক্রিকেটের, আমরা যদি যাদের একশো বছর হয়েছে, ষাট বছর হয়েছে তাদের সাথে তুলনা করি তাহলে মনে হবে যে স্ট্যাটিস্টিক্স ওয়াইজ আমরা অনেক পিছনে। কিন্তু আমরা যদি দেখি যে যারাই টেস্ট মর্যাদা পেয়েছে তাদের প্রথম পঁচিশ বছরের পারফরমেন্স কেমন ছিল, সেই স্ট্যাটিস্টিক্সে কিন্তু বাংলাদেশ পৃথিবীতে চতুর্থ। এবং গোয়িং ফরওয়ার্ড আমি বিশ্বাস করি আগামীর দিনগুলোতে আমাদের সম্ভাবনা আছে, সুযোগ আছে, এই স্ট্যাটিস্টিক্সটা আরও বেটার হবে। আমরা পেছনের দিকে না তাকিয়ে সামনের দিনকে আরও গৌরবোজ্জ্বল, আরও সম্মানিত করার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু এফোর্ট দেওয়ার, যতটুকু কাজ করার সুযোগ আছে, সেই সর্বোচ্চটুকু দায়িত্ব পালন করতে চাই অ্যালং উইথ বিসিবি। এবং বিসিবির সাথে আমাদের যেই একটা সুন্দর কোঅর্ডিনেশনের মাধ্যমে এখন কাজ চলমান আছে, আমি আস্থা রাখতে চাই ভবিষ্যতেও যে কোনো সময় এই সমন্বয়টা বজায় থাকবে। কারণ মন্ত্রণালয়, তারপর ক্রিকেটীয় সংস্থা হিসেবে বিসিবি এবং যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে সেই স্পোর্টসের দায়িত্বশীল ফেডারেশনের সাথে মন্ত্রণালয়ের কোঅর্ডিনেশন না হলে খেলার কী অবস্থা হয় সেটা আমরা দেখেছি। বিগত সময়ে আমরা দেখেছি যে বাফুফের কি পরিস্থিতি ছিল, কিন্তু এখন একটা ভালো কোঅর্ডিনেশনের ফলে আমরা ভালো করছি ফুটবলে এবং ক্রিকেটেও আমরা আরও ভালো করব ভবিষ্যতে। এবং বাংলাদেশের সম্পূর্ণ স্পোর্টসেরই একটা নতুন করে রিব্র্যান্ডিং প্রয়োজন, সেজন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। আমি দায়িত্ব পাওয়ার পর থেকেই আমাদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, যে আমাদের সকল স্পোর্টস শুধু ঢাকা কেন্দ্রিক, কিন্তু আমাদের খেলোয়াড়রা আসে একদম প্রান্তিক অঞ্চল থেকে।
এই যে চ্যানেলটা, এটা আরও সুন্দর করার জন্য আমাদের প্রয়োজন বিকেন্দ্রীকরণ। তবে যখন প্রথম ক্রিকেট বোর্ডের পরিবর্তনটা হয় অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর, তখন আমি দুইটা জিনিস চেয়েছিলাম, এর মধ্যে একটা ছিল বিকেন্দ্রীকরণ। তবে আজকে সেটা ক্রিকেট বোর্ডের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা ভুক্ত হওয়ার কারণে এবং যখন আমি দেখলাম যে ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত প্রেসিডেন্ট তিনি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জোনে গিয়ে গিয়ে বিকেন্দ্রীকরণকে প্রমোট করছেন এবং ক্রিকেট বোর্ড আজকে যেটা যে ঘোষণাটা দিল চারটা জোন করে সেখানে মিনি বিসিবি স্থাপন করা, আমার মনে হচ্ছে যে বিকেন্দ্রীকরণের যেই উদ্যোগ বা যেই কথা আমরা বলছি সেটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে এবং এর মাধ্যমে আমরা একদম পাড়াগাঁয়ের কিংবা অলিতে গলিতে ক্রিকেট খেলা কোনো একজন বাচ্চাকেও আসলে ভবিষ্যতের স্বপ্ন দেখাতে পারবো। তাকেও আমরা এই বিশ্বাসটা দিতে পারবো যে সে যদি ভালো করে, তার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, সঠিক পরিচর্যার মাধ্যমে তাকে আমরা বাংলাদেশ দলে খেলার সুযোগ করে দিতে পারবো।
মাঝহারকে মনে করে দিয়েন যে উপদেষ্টা যেন মঞ্চেই থেকে যায় আর পোডিয়ামটা যেন সরে যায়।
বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা ঘোষণা আজকে দিতে চাই। আমরা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জায়গা থেকে আমাদের, আপনারা জানেন স্কুল ক্রিকেট, অনেকগুলো স্কুল ক্রিকেটে ভালো করে, আমরা সেই জায়গা থেকে একটা অ্যাসেসমেন্ট করে বিসিবির সহায়তা নিয়ে একশোটা স্কুলের মাঠে আমরা সিনথেটিক পিচ স্থাপন করে দেব।
বাইশ। তাই? ও আচ্ছা।
আমরা শুধু আমাদের ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই যারা স্কুলে ক্রিকেট খেলে, রেগুলার খেলে, তারাও যাতে একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার পায়, তারাও যাতে একটা ভালো পরিচর্যা পায়, সেটা আমরা নিশ্চিত করতে চাই। সর্বোপরি আমরা মনে করি যে একটা ভালো ক্রিকেটিং ইকোসিস্টেম তৈরির মাধ্যমে আমাদের আগামীর ভবিষ্যৎ শুধুমাত্র সম্ভাবনার, এবং সেই সম্ভাবনার দ্বার উন্মোচিত হওয়া সম্ভব আমাদের সকলের আপ্রাণ প্রচেষ্টা এবং পরিশ্রমের মধ্য দিয়ে। আপনারা সেই পরিশ্রমটা করছেন এবং এক্ষেত্রে সকল অংশীজনদের সর্বাত্মক সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব আসিফ মাহমুদ।